হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। অবশ্যই বাসায় মেহমান আসছে, সেটার ভিডিও তো একটু করবোই। আর অল্প একটু করেছি, বেশি একটা করিনি। আমি কিন্তু রান্নাটা A to Z দেখাতে পারিনি। তো যাই হোক, চলে এসেছিলো আমার তিন ভাইয়ের ফ্যামিলি, পুরো পরিবারটাই। আর হচ্ছে বড় আপু, যেহেতু আমার তো বোন একটাই, ও অবশ্য শ্বশুর বাড়িতে, তাই আপা আসতে পারেনি। আপা তো ঢাকা সাভারেই থাকে, কিন্তু ঈদ করতে গিয়েছে। প্রতিবারই ঈদ করতে যায়, দুই ঈদই করে ওখানে। তো ওর হয়তো বা খুব ভালো লাগে এই জন্য। আর আমরা যারা শহরে থাকি আসলে স্বাভাবিকভাবেই আমাদের এখানে ঈদ করতে হয়, কিছুই করার নেই। আর সবাই মিলে ঈদ করার মজাটাই আলাদা, এই জন্য আপা ওইখানে খুব উপভোগ করে। আর আমার তিন ভাই এবার একসাথে ঈদ করেছে, তাই আমার বাসায়ও দাওয়াত দেওয়া হয়েছে। দাওয়াত খেয়ে মানে আমি দাওয়াত করেছি। আর মেজো ভাইয়ের বাসাতে ইতিমধ্যে আপনারা দেখেছেনই আমার একটা ব্লগ ভিডিও। আর বড় ভাইয়াও সাভারে থাকে, কিন্তু এবার আমাদের সাথেই ঢাকাতেই ঈদ করেছে। আর হচ্ছে গিয়ে ছোটো ভাইয়ের বাসাতে প্রায় ব্লগ ভিডিও দেখেন আপনারা। তো যাই হোক, রান্নাবান্নার যেহেতু যা যা করেছিলাম ওরা আসার আগে একটু যে আমি একটু গরম টরম করে নিচ্ছিলাম। আর রান্না কিন্তু আমি সব দেখাইনি, ঠিক আছে। আর পুরো ভিডিও করা সম্ভবও হয়নি, যেহেতু আমার হেল্পিং খালা ছিল না, আমাকে একা একা সবই করতে হয়েছে। তো রান্নাবান্না এই কারণে আসলে আমার সব পুরো ভিডিওটা করা সম্ভব হয়নি। তো আমার মানে বড় ভাই অনেকদিন পর আমার বাসায় আসলো, আসলে খুব একটা আসা হয় না ভাইয়ার কাজের ব্যস্ততার কারণে। তো সব কিছু মিলিয়ে ঈদটাই তো আমাদের আসলে অনেকটা টাইম আমরা পেয়েছি এবার ঈদে, তাই একটু ঘোরার একটা যে ব্যাপার স্যাপার। তবে হ্যাঁ, আমি কিন্তু আমরা কোনো দর্শনার্থী জায়গায় যেতে পারিনি অসম্ভব গরমের কারণে, আমরা বাসাতে বাসাতেই ছিলাম। তারপর আনন্দ করে অনেক সুন্দর সময় আমরা মানে খুব সুন্দর আমরা কাটিয়েছি। আমি কিন্তু দুই দিনে দুইটা গান দিয়েছিলাম আমার ইসে ভিডিওতে, আমার মানে কি বলে ভ্লগ ভিডিওতে। ওটা আমার মেজো ভাই ছিল, ওর গানটাই দিয়েছিলাম। তাই এই ভিডিওটা একটু নিচের দিকে পড়ে গিয়েছে, তাই ভাবলাম ভিডিওটা আজকেই দিই। তা আমার এরিয়াতে যেহেতু বাচ্চারা সবাই খেলে, বিশাল মাঠ, তো আমার ভাইস্তা ওদেরকে নিয়ে সবাইকে নিয়ে বের হলাম। আর আমার ভিতরে যেহেতু একটা স্বপ্ন আছে, তো স্বপ্ন সুপার শপ আছে, তো আমার ভাইয়ের বউদেরকে নিয়ে একটু বের হলাম। বাসার থেকে তো আমার কাছেই, আমার এরিয়ার ভিতরেই। তো এই যে আমার ভাইস্তা, কিন্তু এটা বড় ভাইস্তাটা কি সুন্দর খেলে, মানে কি বলে এটাকে ডিগবাজি দেয়, চমৎকার লাগে আমার কাছে। আমি একটু ভিডিও করে নিলাম। আর এই যে আমার স্বপ্নতে চলে আসলাম, স্বপ্নতে ঢুকে আমরা টুকিটাকি মানে কেনাকাটা সবই তো আছে, ভেবেছিলাম অনেক খাবার দাবার জিনিসপত্র কিনতে পারবো, কিন্তু আসলে তা না। একটা আইসক্রিম কিনেই চলে আসছি। ওই যে আমার ছোটো ভাই, বড় ভাইয়ের বউ, ছোটো মেজো ভাইয়ের বউ, মানে ওয়াইফ আর কি, মানে বউ ওয়াইফ সবই তো এক আসলে। তারপরে ভিডিওতে অনেক সময় এদিক সেদিক একটু হয়েই যায়। আর ভিডিওটা খুব ফাস্ট করতে হয়েছে আমাকে, বেশ নড়াচড়া হয়েছে। ফাস্ট করলে নড়াচড়া হবে, এটাই স্বাভাবিক। আর স্বপ্নতে কিছুই নাই দেখার মতো, কারণ এর আগেও আমি অনেকবার ভিডিও করেছি, কিন্তু ওই দিনের ভিডিও তো, এই জন্য আমি পুরোটাই আমি একটা ক্লিপ মানে একটা একটা করে ক্লিপ নিয়ে আমি একটা ভিডিও করেছি। তো যাদের যেটা প্রয়োজন সেটা আমরা নিয়ে নিলাম, নিয়ে নিয়ে সুন্দর মতো করে বাসায় চলে গেলাম। বাসায় গিয়ে আমরা নাস্তার আয়োজন করলাম, নাস্তা টাস্তা খেলাম। রাতের বেলা আমার ভাইয়েরা গিয়েছে অনেক রাতের বেলা, বৃষ্টি ছিল, ওরা বের হতে পারেনি। তো রাতের বেলা খাওয়া দাওয়া করে 10:30, 10টা 10:30টার দিকে ওরা তারপরে চলে গেছে। আর এদিক দিয়ে সবারই একটু একটু করে ভিডিও মানে ইয়ে করছিলাম। আর স্বপ্ন তো সবাই মোটামুটি জানেন কি পাওয়া যায় না পাওয়া যায়, এটাই স্বাভাবিক।
আর এখন এখানে দেখানোর তেমন কোনো কিছু না। আসলে ঈদটা আমাদের খুব ভালো কেটেছে আলহামদুলিল্লাহ বলবো। আমাদের বললামই তো আমার ভিডিওতে অনেক ভিডিওতে শুনেছেন এই এলাকায় কিন্তু ঈদটা খুব সুন্দর করে করা হয়, কারণ গরু কোরবানির দিনে মানে উপর থেকে সবই দেখা যায়। আর এই যে একটা স্যাভয়ের একটা আইসক্রিম বের হয়েছে নতুন, আমার ছোটো ভাইয়ের খুবই পছন্দের ছিল, তাই ওর জন্য আসলে ওর উদ্দেশ্য করে নেওয়া, সবাই খেয়েছি। তবে আমার কাছে খুব একটা ভালো লাগেনি, কারণ হয়তো বা আমি এই ফ্লেভার খাই না, এই জন্য আমার কাছে খুবই বিশ্রী লাগে আমার কাছে এই ফ্লেভারটা, মানে কেমন যেন লাগে আর কি। আসলে সবার টেস্ট তো আসলে একরকম হয় না। আবার ওদের খুব সবার পেট ভরা ছিল, তো কাটা হয়েছিল, অনেকেই খেতে পারেনি, খায়নি পেট ভরার কারণে। তো যাই হোক, আবার যেহেতু রাতের বেলাও খাবে, সব কিছু চিন্তা ভাবনা করে হয়তো অল্প অল্পই সবাই খেয়েছে। আর এদিক দিয়ে আমরা কিন্তু গানের আয়োজন করেছিলাম মেজো ভাইটার, ও আবার আমরা ভালো কথা, আমরা কিন্তু ওখানে খেলাও দেখেছিলাম, ফুটবল খেলা ছিল, সবাই মিলে কিন্তু ড্রয়িং রুমে বসে হৈ হৈ করে ফুটবল খেলা খেলেছি। আর এই যে রাতের বেলা ছোটো ভাইটা চলে যাচ্ছে, বড় ভাইয়াও চলে গেছে, মেজো ভাইটা আগে একটু আগে চলে গেছে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।